হরে কৃষ্ণ। কলিযুগ হল হিন্দু শাস্ত্র অনুযায়ী চতুর্যুগের শেষ যুগ। অন্য তিনটি যুগ হল সত্যযুগ, ত্রেতাযুগ এবং দ্বাপর যুগ। কলিযুগ বলতে বোঝায় কলির যুগ বা কলির অধিকৃত যুগ, অন্ধকারের যুগ, অপকর্ম এবং দুঃখের যুগ বা কলহ ও কপটতার যুগ। এই কলিযুগে পৃথিবীতে ধর্ম সংকুচিত হয়ে অধর্মের আধিক্য ঘটবে। কলিযুগের মানুষ ধর্মকে ভুলে গিয়ে বিভিন্ন পাপকর্মে লিপ্ত হয়। এই পাপকর্মগুলোর মধ্যে কোন কোন পাপ করলে মৃত্যুর পর সোজা নরকে পতিত হতে হবে, এই বিষয়ে গরুড় পুরাণে বিস্তারিত বলা আছে। গরুড় পুরাণ অনুসারে জীবদ্দশায় আমরা যেমন কাজ করি, মৃত্যুর পর সেই অনুসারে আমাদের ফল ভোগ করতে হয়। কর্মফল সবাইকে ভোগ করতে হয়। আজ অথবা কাল সবাইকে কর্মের ফসল কাটতেই হয়। কলিযুগে কয়েকটি অপকর্ম করলে তার ফল হিসেবে সোজা নরকে গমন করতে হয় বলে জানানো হয়েছে গরুড় পুরাণে। চলুন এবার জেনে আসি গরুড় পুরাণে কোন কোন পাপের কথা বলা হয়েছে। মহর্ষি বেদব্যাসের কথা অনুযায়ী এই সৃষ্টি চারটি যুগের মধ্যে বিভক্ত। এই চারটি যুগ হল সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। সমগ্র সৃষ্টি কলিযুগ থেকে শুরু হয়ে কলিযুগে অবসান হবে। এরপর আবার নতুন করে সবকিছু শুরু হবে বলে জানিয়েছে মহর্ষি বেদব্যাস। তিনি বলেছেন, সত্যযুগে যেমন শুধু সততা ও ধর্মের স্থান ছিল, তেমনি ত্রেতা ও দ্বাপর যুগে ধীরে ধীরে অধর্ম বাড়তে থাকে। কলিযুগে শুধুই অন্যায়, শঠতা ও হিংসা বাস করবে। স্বয়ং কলির অবতার এসে কলিযুগের অবসান ঘটাবেন বলে মনে করা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে শ্রী বিষ্ণু যখন তার বাহন গরুর পাখির সঙ্গে ধর্ম, কর্ম, নীতি, নিয়ম এবং মৃত্যুর পর পাপ ও পুণ্যের নিরীক্ষে স্বর্গ ও মর্ত নিয়ে কথা বলেছিলেন, সেই আলোচনাকে তুলে ধরেই রচিত হয় গরুড় পুরাণ। গরুড় পুরাণে কলিযুগের কয়েকটি বিশেষ পাপ কাজের কথা উল্লেখ করা হয়েছে। এই পাপকর্মগুলোকে সর্বোচ্চ পাপকর্ম বলে মনে করা হয়। গরুড় পুরাণে বলা হয়েছে, এই অপকর্মগুলি করলে মৃত্যুর পর সোজা নরকে পতিত হতে হয়। এই পাপগুলি যারা করে অনন্ত নরক ভোগ থেকে তাদের কেউ রক্ষা করতে পারে না। এবার জেনে নিব কোন কোন পাপের ফলে নরকে বাস করতে হয়। ১. ব্রহ্মহত্যা বা ভ্রূণহত্যা। ব্রহ্মহত্যা বা ভ্রূণহত্যা সবথেকে বড় পাপ বলে মনে করা হয়। এই পাপের ফলে জীবাত্মাকে মৃত্যুর পর সোজা নরক ভোগ করতে হবে। ২. গর্ভবতী মহিলাকে হত্যা করা। গর্ভবতী মহিলাকে হত্যা করলে সেই ব্যক্তিকে মৃত্যুর পর অনন্ত নরক যন্ত্রণা ভোগ করা থেকে কেউ রক্ষা করতে পারবে না। ৩. মহিলার সম্মানহানি করা। আমরা দেখতে পাই মহাভারতে দ্রৌপদীর সম্মানহানি করা সবথেকে বড় পাপ বলে মনে করা হয়। মহিলার সম্মানহানি করলে এবং এই পাপ কাজে অপরাধীকে সাহায্য করলে মৃত্যুর পর সোজা নরকে যেতে হয়। ৪. নিরপরাধের বিরুদ্ধে মিথ্যেও সাক্ষী দিলে। নিরপরাধের বিরুদ্ধে মিথ্যেও সাক্ষী দিলে তার শাস্তিস্বরূপ সোজা নরকে পতিত হতে হয়।
নাম্বার 5, হিন্দু ধর্ম অনুযায়ী পঞ্চদেবকে অবমাননা করলে, অর্থাৎ মহাদেব, নারায়ণ, সূর্যদেব, গণেশ, দেবী দুর্গার আরাধনা না করলে নরক প্রাপ্তি হয়। নাম্বার 6, নিজের সুখ বা লাভের জন্য পশু হত্যা করলে। আমরা সবাই জানি জীব হত্যা মহাপাপ, তাই নিজের সুখ লাভের জন্য পশু হত্যা করলে সোজা নরকে পতিত হয়। এই পাপকর্মগুলিকে গরুড় পুরাণে সর্বাধিক পাপ বলে গণ্য করা হয়েছে। তাই এই পাপগুলো করলে জীবাত্মাকে সোজা নরকে পতিত হতে হয়। হরে কৃষ্ণ। প্রিয় ভক্ত সজ্জন, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।